বাকি 20 ভাগ অন্য কাছে, খাওয়া দাওয়া, পড়া, ওষুধপত্র, ঘর বাড়ি, গাড়ি ঘোড়া ইত্যাদি। 80% অস্ত্রের পিছনে। এই অ্যাটম বোম বলেন, স্ট্যান্ড গান বলেন, মেশিন গান বলেন, বন্দুক বলেন, রাইফেল বলেন, এগুলো তো আবিষ্কার করে এবং বানায় সুন্দরবনের বাঘ মারার জন্য না অজাগর সাপ মারার জন্য? কাকে মারার জন্য বানায়? মানুষ মারার জন্য। তো 80% আয় ব্যয় হয় মানুষ মারার পিছনে। এগুলো ব্রেনের আবিষ্কার। আর ওহির শিক্ষার মেহনত চলে কলবের উপরে। হযরতে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মেহনত কলবের উপরে ছিল, তাদের ওয়ারিস আলেম সমাজের মেহনত কলবের উপরে হয়, যার বদৌলতে কোটি কোটি অমানুষকে মানুষ বানায় দেয়। जैसे दिल दरिया मुतलातम नहीं होता, जैसे दिल दरिया मुतलातम नहीं होता, ऐ कतरा निसा व सदफ क्या वो गुहर क्या, ऐ कतरा निसा व सदफ क्या वो गुहर क्या। ऐ अहले हुनर ज़ौक़ हुनर खूब है लेकिन जो अपनी हकीकत को न जाने वो हुनर क्या। ऐ अहले नजर ज़ौक़ नजर खूब है लेकिन जो अपनी हकीकत को न देखे वो नजर क्या, जो अपनी हकीकत को न देखे वो नजर क्या। शायर की नवा हो के मुगन्नी का नफस हो, जैसे चमन अफसरदा हो वो बाद सहर क्या, जैसे चमन अफसरदा हो वो बाद सहर क्या। যে শিক্ষা যে জানা আমার অন্তরে পরিবর্তন ঘটাইতে পারে না। আমি আগের যে অমানুষ, শিখার পরও অমানুষ বরং আরো উন্নতি করে গেলাম। আগে মানুষের পাতা লতা চুরি করতাম, আর এখন কলমের এক খোঁচা দিয়ে পুরা 17 কোটি জাতির কোটি কোটি টাকা চুরি করে ফেলি। আমার শিক্ষা আমাকে বাঁধাতেই পারলো না। বলেন এটা কি শিক্ষা? আমার অন্তরে পরিবর্তন তো ঘটাতেই পারলো না, বরং আরো উল্টা দিকে। ডক্টর ইকবাল মরহুম তো আর একটু এগিয়ে বলতেছেন, वो इल्म नहीं ज़हर है अहरार की हक में, जिस इल्म से मकसूद फ़क़त हो दो कफे जाओ, जिस इल्म से मकसूद फ़क़त हो दो कफे जाओ। ওই শিক্ষা শিক্ষা নয়, ওই শিক্ষা মৌত তুল্য। যে শিক্ষার উদ্দেশ্য দুমুঠো ভাত, পয়সা কামানো। আজ অলিয়ে গলিয়ে চিপা চাপায় কি আকর্ষণীয় হেডিং দিয়ে বড় বড় ব্যানার, বড় বড় সাইনবোর্ড।
এখানে শিক্ষার কেন্দ্র, এখানে এই কেন্দ্র, সেখানে সেই কেন্দ্র। বলেন তো এগুলোর উদ্দেশ্যকে জাতিকে মানুষ বানানো না পয়সা কামানো? তাই তো এখন সিস্টেম চালু হয়ে গেছে, নেটওয়ার্ক সিস্টেম। একটি ছাত্র ভর্তি করাতে পারলে ফিসের এক অংশ তুমিও পাবে, আর ও ভর্তি করাতে পারলে এক অংশ ও পাবে, আর এক অংশ তুমি পাবে। পয়সার লোভে ছাত্র এখন শিক্ষা থেকে আলমিরাতে ঢুকে এখন গাছতে নামছে। তাবলিগের গাছ তো নয়, পয়সার গাছ তো। কে কত ছাত্র ভর্তি করাতে পারে, সব এখন এই কাজে ব্যস্ত, কোথায় শিক্ষা? উনি তো আরো এগিয়ে বলছেন, जैसे इल्म की तासीर से जन होती है नाज़न, कहते हैं उसे इल्म को अरबाब हुनर मौत। যে শিক্ষার প্রভাবে নারী নারী থাকে না, এই শিক্ষা জাতির জন্য মৌত তুল্য, এটা শিক্ষা নয়। আজ একটা শিক্ষায় তো আমাদের নারীদেরকে নারী রাখেনি। আমরা তো আগে বলতাম মহিলা, এখন বাধ্য হয়ে বলতে হয় রাস্তিলা। মহলে যে থাকে সে মহিলা, রাস্তা যে থাকে তো সে রাস্তিলা। এখন রাস্তা রাস্তায় গোজে যে মহিলারও তো রাস্তিলা হইল, মহলে থাকলে তো মহিলা হইত। কে বের করছে এই শিক্ষাই? পুরুষ যেমন মানুষ, আমিও মানুষ, ও বাইরে ঘুরতে পারে, আমি পারবো না কেন? আহা, যে যেই বস্তু আবিষ্কার করে সে বোঝে কোন পার্ট কোথায় রাখলে এটা তার উপকৃত হওয়া যায়, অন্যরা বোঝে না। এই যে আমার মাইক, মাইকের মৌলিক পার্ট হলো চারটি। একটি তো আমার সামনে মাইক্রোফোন, আরেকটি অপারেটরের সামনে ব্যাটারি আর মেশিন, আরেকটা আপনাদের পাশে সাউন্ড বক্স কিংবা হর্ন। আপনি এক সেট মাইক খরিদ করে আনছেন, অপারেটর নিয়ে আসছেন, ভাই ফিট করো দেখি আওয়াজটা কেমন। অপারেটর ফিট টিট করে স্যার আসেন একটু কথা বলেন দেখেন কেমন। স্যার এসে বলে এভাবে ফিট করলা কেন? স্যার এটা আবিষ্কারকের ফর্মুলা, এভাবে ফিট করতে হয়। কি তো আবিষ্কারকের ফর্মুলা, আমি মালিক, যেভাবে আমি বলি এভাবে ফিট করো। তো স্যার বলেন মাইক্রোফোনটা নিয়ে বাঁশের আগায় ঝুলাও, হরন এটা মাঠের মধ্যে ওখানে উপর করে দিয়ে দাও, ব্যাটারি এটা আমার সামনে দাও, এটার ওজন বেশি, মেশিন ওটা আপন জায়গায় থাকুক, তার দিয়ে সংযোগ দাও। দেওয়ার পর স্যার এবারে কথা বলেন। স্যার গায়ের জোর যে পরিমাণ আছে, চিৎকার, মাইক কথা বলে না। তো ব্যাপার কি, মাইক যে কথা বলে না? অপারেটর বলে স্যার মাইক তো মারা গেছে। মারা গেছে কারণ কি? ও আবিষ্কারকের ফর্মুলা ভঙ্গ করছে, লঙ্ঘন করছে, এই জন্য মারা গেছে, এটা কথা বলবে না। মাইক দ্বারা উপকৃত হতে হলে আবিষ্কারকের ফর্মুলা মেনে এটাকে ফিট করতে হবে।
আমার আত্মার আবিষ্কারক কে? আল্লাহ। দুই পার্ট করে সৃষ্টি করেছেন, একটি পুরুষ একটি মহিলা। মহিলা মহলে থাকবে পর্দার আড়ালে, পুরুষ বাইরের দায় দায়িত্ব পালন করবে। এখন যদি আমি বলি আমার দেহের মালিক, আমি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবো, তাসলিমা নাসরিনের নেই। এখন মানব জাতি মারা গেছে, মানুষ দ্বারা মানুষ উপকৃত হইতে পারতেছে না। অশান্তির আগুন সর্বত্র দাউ দাউ করে জ্বলছে। কেন? আবিষ্কারকের বিধান লঙ্ঘন করা হয়েছে। এই জন্য একটা শিক্ষারই তো প্রভাব, এটাকে শিক্ষা বলবেন? এই উন্মুক্ত ইসলামী শিক্ষা, ওহির মাধ্যমে যে শিক্ষা হয়, এই শিক্ষা এটা জাতির মেরুদণ্ড, জাতিকে শিক্ষিত বানায়। যদি এই শিক্ষা শিক্ষিত হতে পারে, অসংখ্য মানুষকে মানুষ বানানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।